সুধীবৃন্দ, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের
চট্টগ্রাম, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি বাংলাদেশ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন দ্য কোকা-কোলা ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় আজ চট্টগ্রামে প্লাস্টিক সার্কুলারিটি প্রকল্পের উদ্বোধনী সভা আয়োজন করেছে। এই সভার মাধ্যমে স্থানীয় অংশীদারদের নিয়ে সমন্বিত কার্যক্রমের সূচনা হলো, যার লক্ষ্য প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করা, প্লাস্টিকের পুনর্ব্যবহার বৃদ্ধি করা এবং পরিবেশে প্লাস্টিকের ক্ষতিকর প্রবাহ কমানো। একই সঙ্গে বর্জ্য ব্যবস্থাপনায় নিয়োজিত কর্মীদের, বিশেষ করে নারী কর্মীদের জীবিকা ও কর্মপরিবেশ উন্নত করাও এই উদ্যোগের উদ্দেশ্য।
প্রতিনিধি ইউএনডিপি বাংলাদেশ, উপস্থিত সম্মানিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নেতৃবৃন্দ।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে আয়োজিত এই সভায় সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি সংস্থা, বেসরকারি খাত, নারীর অধিকার সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, বর্জ্য ব্যবস্থাপনায় নিয়োজিত কর্মীদের সংগঠন এবং উন্নয়ন অংশীদারদের প্রতিনিধি উপস্থিত ছিলেন। বাংলাদেশে প্রতি বছর আট লাখ টনের বেশি প্লাস্টিক বর্জ্য তৈরি হয়। এর মধ্যে চট্টগ্রাম শহরের উল্লেখযোগ্য পরিমাণ প্লাস্টিক বর্জ্য কর্ণফুলী নদী হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশে পরিবেশ, মাছের ভাণ্ডার এবং জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি তৈরি করে। এই প্রেক্ষাপটে প্লাস্টিক সার্কুলারিটি প্রকল্প চট্টগ্রাম, কক্সবাজার এবং টাঙ্গাইলে বাস্তবায়িত হচ্ছে। এর লক্ষ্য হল পনেরো হাজার টন প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ও পুনর্ব্যবহার করা এবং বর্জ্য ব্যবস্থাপনায় নিয়োজিত প্রায় দুই হাজার কর্মীকে সহায়তা প্রদান, যার মধ্যে প্রায় ছয়শো জন নারী। এই উদ্যোগের অন্যতম ভিত্তি হল ইউএনডিপি বাংলাদেশ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক। এর মাধ্যমে উভয় পক্ষ একসাথে কাজ করবে বর্জ্য আলাদা করা ও পুনর্ব্যবহার ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে, বর্জ্য ব্যবস্থাপনায় নিয়োজিত কর্মীদের স্বাস্থ্য ও নিরাপত্তা উন্নত করতে, বিশেষ করে নারী কর্মীদের জন্য স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সক্ষমতা গড়ে তুলতে, যাতে তারা পুনর্ব্যবহার প্রক্রিয়ায় যুক্ত হয়ে নতুন ব্যবসার সুযোগ তৈরি করতে পারে। Zinat Nusaiba, Crs T V, Chattogram.